এবছর শ্রীধাম ওড়াকান্দি মহাবারুণী মেলায় অত্যাধিক ভক্তদের উপস্থিতি ও প্রচণ্ড গরম পড়ায় শ্রীধামে দেহ রাখেন ঠাকুরের পরম ভক্ত মতুয়া দীনেশ বিশ্বাস। আজকে শুভ বুধবারে দীনেশ বিশ্বাসের পরিবারের হাতে ৬৫,০০০ টাকা অনুদান তুলে দেয় শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন কেন্দ্রীয় কমিটি। এ সময় মতুয়া বান্ধব ঠাকুরের ষষ্ঠতম প্রজন্ম মতুয়াচার্য শ্রী পদ্মনাভ ঠাকুর ও মাতা শ্রীমতী সুবর্ণা ঠাকুরানী আরও ঘোষণা করেন, দীনেশ বিশ্বাসের সন্তানদের আজীবন পড়াশোনার ব্যয়ভারের দায়িত্ব গ্রহণ করবে শ্রী শ্রী হরিগুরুচাঁদ কল্যাণ ট্রাস্ট শ্রীধাম ওড়াকান্দি। উল্লেখ্য, গত ৬ এপ্রিল পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ২১৩তম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে দেশের সর্ববৃহৎ পূর্ণ স্নান উৎসব ও ৩ দিনব্যাপী মতুয়া ধর্ম মহামেলা অনুষ্ঠিত হয় গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার শ্রীধাম ওড়াকান্দিতে। এদিন মহাবারুণী পূর্ণ স্নানে শ্রীধাম ওড়াকান্দিতে প্রায় ৩০ লক্ষাধিক পুণ্যার্থীদের আগমন ঘটে। অত্যাধিক ভক্তদের চাপ ও প্রচণ্ড দাবদাহজনিত কারণে হিটস্ট্রোকে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার টিকাডাঙ্গা গ্রামের মতুয়া দীনেশ বিশ্বাস শ্রীধাম ওড়াকান্দিতে দেহ রাখেন। তিনি চলে যাওয়ার আগে রেখে গিয়েছেন স্ত্রী, দুই পুত্র ও এক কন্যা সন্তান। মতুয়া দীনেশ বিশ্বাস যেন হরিগুরুচাঁদ ঠাকুরের পাদপদ্মে স্থান পান এবং ঠাকুর যেন তার পরিবারকে এই শোক কাটিয়ে উঠে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করার শক্তি প্রদান করেন।
এই অনাথ বাচ্চা দুটিকে অবশ্যই এই দায়িত্ব আমাদের সবার কাঁধে তুলে নিতে হবে। তো আমি বিশ্বাস করি আজকে শ্রীধামের মাটিতে বসে যে প্রয়াস আমরা এই যাত্রা শুরু করেছি, যে এই বাচ্চা দুটো যতদিন পড়াশোনা করবে ততদিন এদের দেখাশোনার দায় দায়িত্ব শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশন এবং কল্যাণ ট্রাস্ট দেখাশোনা করবে। আপনারা সবাই আশীর্বাদ করবেন, আপনাদের আশীর্বাদে এই বাচিত হতে পারে। ভবিষ্যতে অবশ্যই একজন গুরুচাঁদ সৈনিক হিসেবে তারা শ্রীধামের মাটিতে এসে তাদের স্বপরিচয়ে প্রতিষ্ঠিত হয়, এই কামনা রাখছি। এবং যে মা তার স্বামীহারা হয়েছে তাকে বলবো, মা শক্ত হতে হবে, ঠাকুরকে আত্মসমর্পণ করলে তোমার শোক ঠাকুর ভুলিয়ে দেবে। এই বাচ্চাদের মুখের দিক তাকিয়ে তোমাকে আরো শক্তিশালী হয়ে তাদের মানুষ করার প্রয়াস নিতে হবে।
তা এখন আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য এই পরিবারটা যেহেতু রোজগারক্ষম সেই একমাত্র ব্যক্তি ছিল, ছোট ছোট দুটো বাচ্চা আছে, পরিবার আছে। আমাদের শুধু মতুয়া মিশন না, আমাদের মনে করি আমাদের সমস্ত মতুয়া মিশন পরিবার, সমস্ত মতুয়াদেরই দায় দায়িত্ব থাকে এই পরিবারের উপর। তাই প্রাথমিকভাবে আমরা মতুয়া মিশনের পক্ষ থেকে সামান্যভাবে আমরা কিছু আর্থিক সহযোগিতা আমরা আজকে প্রদান করব। আর এই দুটো বাচ্চা যদি এরা পড়াশুনো করে, তাহলে আমাদের হরিগুরুচাঁদ কল্যাণ ট্রাস্ট আছে, এটা আপনাদের মা পরিচালনা করে। ইতিমধ্যে অনেক ছাত্রছাত্রীদের সম্পূর্ণ পড়ার খরচা এই কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আপনার মা প্রদান করেছেন এবং প্রতি শীতকালে বা এই গ্রীষ্মের সময় বিভিন্ন সময় এই বিভিন্ন সময় দুস্থ মতুয়া পরিবার তাদের পিছনে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেয় কল্যাণ ট্রাস্ট থেকে আপনার মা। এই জন্যে আমি দাবি করব যে আপনারা অন্তত বাচ্চা দুটোকে পড়াশোনা যাতে এরা করে লেখাপড়া চালিয়ে যাবেন এবং তার জন্যে লেখাপড়ি করার জন্যে যেটা একটা খরচা আছে এবং এদের ভবিষ্যৎ চলার পথে এটা মতুয়া মিশন দেখবে এবং হরিগুরুচাঁদ কল্যাণ ট্রাস্ট এই দায় দায়িত্বটা নেবে।
পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের 213তম আবির্ভাব উৎসব এবছর 6 এপ্রিল শ্রীধাম ওড়াকান্দিতে অনুষ্ঠিত হলো। তো 6 এপ্রিলে শ্রীধাম ওড়াকান্দি ঠাকুর বাড়িতে লক্ষ লক্ষ ভক্তবৃন্দের উপস্থিতি ঘটেছিল। এমনি করে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার টিকারডাঙ্গা গ্রামের যে মতুয়া দলটি এখানে এসেছিলেন, সেই দলেরই এক ভক্ত মতুয়া দীনেশ বিশ্বাস, তিনি আর ঠাকুর বাড়িতে এসে হরিনাম সংকীর্তন করতে করতেই তিনি এই শ্রীধাম প্রাপ্ত হয়েছেন। কিন্তু এমনই ঠাকুরের ইচ্ছা, জানি না কি ইচ্ছা তাকে গ্রহণ করেছে ঠাকুর। তো আজকে তার যে নাবালক দুটি সন্তান, আপনারা একটু পাশে, এই পাশে একটু চাবি দাও, ওনাদেরটা আলাদা করে দাও। আপনারা এই পাশে তো, আপনারা এই পাশে আমাদের সেই বৌলিমণি এবং তার দীনেশ বিশ্বাস দুটি ছেলে এখানে উপস্থিত হয়েছে এবং তার পরিবারকে শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া পক্ষ থেকে কিছু আর্থিক অনুদান এবং আশীর্বাদ প্রদান কল্পে আজকের এই ক্ষুদ্র আয়োজন। তো আমি ঠাকুরের কাছে প্রথমে তার আত্মার শান্তি কামনা করছি, পাশাপাশি।